সালামুন আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি আহমেদ ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
বলেন, আজকে আপনার কি কনফিউশন বা কি আছে, কি নিয়ে আলাপ করতে পারি আমরা?
প্রথমে যেটা বলবো সেটা হলো ধর্ম নিয়ে হাদিস। যুগ যুগ ধরে জেনে আসছি যে ধর্ম অনেকগুলা,
কতগুলো জানছেন এ পর্যন্ত?
হ্যাঁ মানে যেমন চারটে ধর্মই বেশিরভাগ জানি আর কি। তো এর মধ্যে যে কোরআন হলো সবচেয়ে এক নাম্বার আগে, এটা তো জানতাম না।
কোরআন ধর্ম এটা তো শোনেন নাই, কোরআন ধর্ম শুনছেন?
কোরআন তো ধর্ম না মনে হয়,
তাহলে কি ধর্ম? ইসলাম ধর্ম।
ইসলাম ধর্ম, ধর্ম হলো ইসলাম,
আচ্ছা, ইসলাম। আর অন্য ধর্ম হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান,
হিন্দু বৌদ্ধ খ্রিস্টান, যেটা মানে সচরাচর বই পুস্তকে লেখা, যেটা হ্যাঁ হ্যাঁ
তাছাড়া অনেক অনেকগুলো হয়। আমরা মানুষ হিসেবে আমরা কার সৃষ্টি? আল্লাহর সৃষ্টি।
আল্লাহর সৃষ্টি,
আল্লাহর সৃষ্টি। তাহলে এই দুনিয়াতে যত মানুষ আছে সকল মানুষের স্রষ্টা তো একজন।
একজনই, এক আল্লাহ,
এখন ধর্ম বলতে কি বোঝায়? ধর্ম বলতে বোঝায় জীবন বিধান।
জীবন বিধান, হুম
সকল মানুষের জীবন বিধান কয়টা হওয়া উচিত?
এক আল্লাহ এক, জীবন বিধান একটাই, হ্যাঁ
আল্লাহ এক, তার জীবন বিধান তো একটা হওয়া উচিত। তাহলে এটা আমরা জানতে পারি জীবন বিধান আল্লাহর পক্ষ তো একটা।
একটা
তাই আল্লাহ বলছেন লা দিনা ইল্লাল ইসলাম, ইসলাম ছাড়া অন্য কোনো মনোনীত ধর্ম আল্লাহর কাছে নেই।
নেই।
তা আল্লাহ এক, আল্লাহ এক ইসলামকে নির্ধারণ করে দিলেন, এই ইসলামটাই হলো তোমার ধর্ম।
ইসলামটাই হলো ধর্ম।
এখন ইসলাম বলতে কি বোঝায় সেটা বুঝতে হবে যে ইসলাম বলতে ইসলামের সীমারেখা কি। ইসলামের সীমারেখা হলো আল্লাহর বিধান। আমরা তো আল্লাহকে দেখি না, আল্লাহকে অনুধাবন করব, আল্লাহর তাৎপর্য, আল্লাহর অস্তিত্ব সব কিছু নির্ধারণ করছে, বুঝতেছি, অনুধাবন করতেছি, এবং তার স্পষ্ট দলিল হলে এই কোরআন, এই কোরআনের মাধ্যমে এখন আমরা এই দলিল হিসেবে মনে করি এই দলিলে যা আছে ওইটাই হলো ইসলাম ধর্ম।
আল্লাহকে দেখি না, হুম ওইটাই ইসলাম ধর্ম।
তাহলে আল্লাহ তো এই দলিল ছাড়া দুনিয়াতে অন্য কোনো দলিল, অন্য কোনো কিতাব, অন্য কোনো গ্রন্থ কোনো কিছুই নাজিল করেন নাই, একমাত্র এই কোরআন ছাড়া মানুষের জন্য বর্তমানে অস্তিত্বশীল কোরআন।
করেন নাই
আর এই কোরআন শুধু বর্তমানে অস্তিত্বশীল না, একেবারে আপ টু the কেয়ামত, শেষ দিবস পর্যন্ত, অর্থাৎ মানব জাতি যখন কেয়ামত সংগঠন দেখবে তার আগ পর্যন্ত এই একটা ধর্ম মানবে, এটা হলো আল্লাহর আদেশ। ইসলাম ধর্ম মানা মানে কোরআন জেনেও বুঝে, আল্লাহর দাসত্বের পূর্ণ শর্ত জেনেও বুঝে দাসত্ব করার নাম হইল মানুষের জন্য এই ধর্ম একটা ইসলাম।
ইসলাম ধর্ম একটা ইসলাম।
এখন যদি কোনো মানব সম্প্রদায়ের মধ্যে কোনো কোনো দল, সেক্টর, সাবসেক্টর তৈরি করে তারা ইসলামের শাখা প্রশাখা বের করে যে কোরআনের সাথে অন্য শাখা প্রশাখা আছে, তারা কোরআনের সাথে শিরক করবে, তারা করতেই পারে, তার বিচার আল্লাহ করবে।
হুম, করতেই পারে, শিরক করতে। হুম,
কিন্তু আপনাকে তো জানতে হবে যে কোরআন হলো একমাত্র মানব জীবনের জন্য হেদায়েতের গ্রন্থ, একমাত্র মানব জীবনের জন্য জীবন বিধান, একমাত্র আল্লাহর ধর্ম ইসলাম।
ইসলাম
এই ইসলামের সীমারেখা এই কোরআন পর্যন্ত, কোরআনের বাহিরে কোনো সীমারেখা আল্লাহ রাখেননি।
আল্লাহ রাখেননি।
তাহলে ধর্ম মানেই হলো ইসলাম একমাত্র জীবন বিধান, অন্য কোনো বিধান আল্লাহর কাছে গৃহীত না। এখন অন্য যারা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ অন্য অন্য যারা যত ধর্ম বলছেন বা মতামত বলছেন, তারা কিন্তু আল্লাহ ওই ধর্মকে সাপোর্ট করে নাই, ওই ধর্মকে বলে নাই যে তোমরা নিজেরা যা এই ইসলাম ছাড়া অন্য কিছু গ্রহণ করো, এটা বলে নাই। তাহলে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যত নবী ও রসুল ছিলেন, তারা সবাই আল্লাহর বিধানকে মূল বিধান হিসাবে গ্রহণ করছেন এবং বর্তমান অবস্থিত একমাত্র কিতাব হলো এই কোরআন, এছাড়া অন্য কিছু নেই।
হুম, এই কোরআন, এছাড়া অন্য কিছু নাই।
সুতরাং ধর্ম বলতে আমরা একমাত্র এই জীবন বিধানের পরিপ্রেক্ষিতে যে ধর্ম বিধান পাবো সেইটা হলো ইসলাম। এই জীবন বিধান যে মেনে চলবে সেই ইসলামের অনুসারী। আর এই জীবন বিধান থেকে অন্য কোনো দিকে যদি সে সাইড কেটে নেয় বা অন্য কোনো বিধানকে অনুসরণ করে, সে তো তাহলে ইসলামের অধিকারী হতে পারে না, পারে কি?
না, পারে না, পারে না।
তাহলে ধর্মের ক্ষেত্রে আমরা বলতে পারি যে অন্য যাদেরকে বলছেন যে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বা অন্য আরও কত ধর্ম আছে, জীবনে হয়তো পৃথিবীতে যা দেখেছি বা শুনেছি তার মধ্যে কম বেশি হয়তো প্রায় দুই শতাধিক বা দুইশো ছত্রিশের উপরে ধর্ম আছে বা মতামত আছে।
ধর্ম আছে বা মতামত আছে,
তাই আমরা যদি ধর্ম বুঝি একটা, লা দিনা ইল্লাল ইসলাম, সেই ক্ষেত্রে একমাত্র জীবন বিধান একটা ইসলাম। তা অন্যগুলো কি হবে? অন্যগুলো হলো তাদের আকাবিদের মতামত, সেটা ধর্ম বলা যাবে না। আর যারা অন্যগুলোকে ধর্ম বলবে তারা ইসলামের সাথে শিরক করবে। এখন ইসলাম ধর্মের অনুসারী মনে করে যারা এই মনে করেন যে হাদিস, নিজের মন গড়া কথা, আকাবিদের কথা, ইজমা কিয়াসের নাম দিয়া যারা যা অনুসরণ করে তারা ইসলাম থেকে বিচ্যুত হলেন, খারিজ হলেন।
তাহলে তারাও যেমন ইসলাম ধর্মকে পরিপূর্ণভাবে গ্রহণ করেননি, ঠিক তেমনি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ অন্যান্য যে জাতগুলো আছে তারাও তো ইসলামের কিছু অংশ মানে, অন্য অংশের ক্ষেত্রে তাদের আকাবিদের মানে, অর্থাৎ তারা আল্লাহর ধর্মের সাথে তাদের আকাবি, তাদের পূর্বপুরুষদের মেশ করে ওইটাকে অনুসরণ করে।
হুম আগামীদের মান
তাহলে যারা হাদিস মানে, যারা অন্যান্য আছে, অর্থাৎ ইসলাম একমাত্র কোরআন ছাড়া অন্য যারা সাবজেক্ট মানে, তাদের সাথে ওই মতামত সম্বলিত যারা লোক আছে তাদের ভিতরে কোনো পার্থক্য আমি দেখি না।
এক এক দৃষ্টিতে মানে সিলেক্ট করতেছে।
দৃষ্টি তো একটা দুইটা হবে না, দৃষ্টি হবে আল্লাহর দৃষ্টি। আমরা আল্লাহর সৃষ্টি, দৃষ্টি হবে আল্লাহর। আল্লাহ যে চোখ দিয়ে আমাদেরকে দেখাবে সেই চোখটা হলে আগে কোরআন দ্বারা উৎকর্ষিত করতে হবে, তারপর আপনি দেখবেন। কোরআন দ্বারা উৎকর্ষিত না করলে দেখবেন না। তাহলে ধর্ম নিয়ে এবং এই যে হাদিস নিয়ে, প্রচলিত হাদিস নিয়ে বা আগামীদের মতামত নিয়ে যে বিভ্রান্তি আসছে, তার বিভ্রান্তির যে মূল কারণ সেটা হলো আমাদের তথাকথিত বা প্রচলিত আলেম ওলামাগণ, স্কলারগণ, পীর সাহেবগণ যারা হাদিস অনুসরণ করেন অথবা এই পনেরোশো বছর ধরে যারা এই কোরআন সাথে অন্য কোনো বিধানকে সংস্পর্শ করে, সংঘর্ষ করে, সংমিশ্রণ করে ব্যবহার করেন, তারা মূলত আমি দেখি দুইটা আয়াতের ভিত্তিতে তারা মিস আন্ডারস্ট্যান্ডিং অথবা ভুল বুঝে ভুলভাবে ব্যাখ্যা করে তা অনুসরণ করে। আর সেই দুইটা আয়াতের মধ্যে একটা আয়াত আমি আজকে বলি। প্রথমেই দেখুন সূরা আন-নিসা চার নম্বর, সূরা উনষাট নম্বর, আয়াত নম্বর উনষাট। এখানে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে যারা ঈমান এনেছো। কারা ঈমান এনেছে? যারা সম্পূর্ণ কোরআন জেনে ও বুঝে বিশ্বাস করে ঈমান এনেছে তাদেরকে বলছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ, আল্লাহকে অনুসরণ করো, ওয়া আতিউর রাসূল, এবং রাসূলকে অনুসরণ করো, ওয়া উলিল আমরি মিনকুম, এবং তোমাদের মধ্য থেকে যারা দায়িত্বশীল তাদের অনুসরণ করো। তাহলে তিনটা কথা বললেন, আতিউল্লাহ, আতিউর রাসূল, ওয়া উলিল আমরি মিনকুম। কিন্তু আল্লাহ এই যে তিনটা কথা বললেন, তাহলে আল্লাহ কি নিজেই তিনজনকে অনুসরণ করতে বললেন? এটা কি হতে পারে? কি মনে হয়?
একজন কি
আল্লাহ তো নিজে নিশ্চয়ই যখন বললেন যে আল্লাহ লা দিনা ইল্লা ইসলাম, ইল্লা ইসলাম ছাড়া অন্য কোনো মতবাদ নাই বা ধর্ম নেই, তাহলে আল্লাহ নিজের কাছে একই একমাত্র ধর্ম ইসলাম, এছাড়া কোনো ধর্ম নেই। তাহলে এইখানে অনুসরণের ক্ষেত্রে আল্লাহকে অনুসরণ করতে বললো, রসুলকে অনুসরণ করতে, উলিল আমরে দায়িত্বশীলদেরকে অনুসরণ করতে বললো। তাই এটা কেন বললো? তারা কি ভুল বুঝলো না আল্লাহ ভুল করলেন? এটা হতো নাউজুবিল্লাহি মিন যালিক। নিশ্চয়ই মানুষরা ভুল বুঝছে, সেই কথা আজকে খোলাসা করার চেষ্টা করছি ইনশাআল্লাহ।
আতিউল্লাহ, আচ্ছা আমরা তো আল্লাহকে দেখি না, তাহলে আল্লাহকে অনুসরণ করবো কিভাবে? আতিউল্লাহ বলতে আমরা জানি আল্লাহর পক্ষ থেকে একমাত্র নাজিলকৃত বাণী হলো এই কোরআন, সুতরাং আমরা কোরআনকে অনুসরণ করব। ক্লিয়ার?
কোরআনকে অনুসরণ।
আতিউল্লাহ। এরপর আসে আতিউ রসুল, ওয়া আতিউ রসুল, এবং রসুলকে অনুসরণ করুন। এখানে কিন্তু বলেন নাই তোমরা নবীকে অনুসরণ করো, বলেন নাই তোমরা মোহাম্মদকে অনুসরণ করো, বলেন নাই তোমরা আহমদকে অনুসরণ করো। নবী তো আরো তিনটা নামে ডাকছে, কিন্তু কোন নামে বলে নাই, বলেছে আতিউ রসুল। তো what is the meaning of there? Meaning is that যে রসুল বলছে মানে তোমরা আল্লাহর পক্ষ থেকে রসুল যে রিসালাত পেয়েছে ওই রিসালাতের মাধ্যমে তোমরা আল্লাহকে অনুসরণ করো এবং রসুলকে অনুসরণ করো। এই রিসালাতের you cannot go beyond of this রিসালাত, রিসালাতের বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই। এই জন্য বলে না, কোনো হয়তো বলে না যে আতিবুর নবী, আতিবুর নবী বলে নাই, আতিউর মুহাম্মদ বলে নাই। আমাদের আলেম সমাজকে বলছি, আপনারা এই রসুল এবং নবীর পার্থক্যই বুঝুন না। তার জন্য নবীর নামে বলেন বিশ্ব নবী, না নবীর নামে বিশ্ব নবী বলতে পারেন না, বিশ্ব রসুল বলতে পারেন। কারণ রসুল যে বাণী ইউজ করতেছে, রসুল যে বাণী অনুসরণ করছে, এটা শুধু রসুল একার জন্য না, সারা বিশ্ববাসী। কিন্তু নবীর জীবনে নবী যে আকীদা অনুসরণ করছে, তিনি ব্যক্তিগতভাবে, সামাজিকভাবে, পারিবারিকভাবে ওই সময় ওই ক্ষণকালে যখন তিনি জীবিত ছিলেন তার কওমের সাথে যে আকীদাগুলো অনুসরণ করছে তা ওই কওমের জন্য, তারা বিশ্ববাসীর জন্য না। তারপর তাহলে বিশ্ব বিশ্ব নবী বলবেন কেন? একটু বোঝার চেষ্টা করুন না। সুতরাং আমাদের তথাকথিত আলেম সমাজকে বলবো, আপনারা যারা বলেন বিশ্ব নবী, বিশ্ব নবী, বিশ্ব নবী মুস্তফা, বিশ্ব নবী মুস্তফা না বলেন যে বিশ্ব রসুল মুস্তফা, সংশোধন করুন, বুঝেননি? আচ্ছা তাহলে গেল আতিউল্লাহ ওয়া আতিউর রসুল। এরপরে এসে বললেন ওয়া উলিল আমরি মিনকুম, তোমাদের মধ্য থেকে যারা দায়িত্বশীল তাদেরকে অনুসরণ করুন। কারা দায়িত্বশীল, তাদের জন্য কি, তাদেরকে আলাদা কোনো বিধান আছে? রসুলের নামে বাদ দিয়া নবীর নামে আপনারা হাদিস বানাইলেন, এই জন্য না আপনি বললেন যে রসুলকে মানতে হবে, হাদিস মানতে হবে। কিন্তু উলিল আমরি মিনকুম বলতে তাহলে কি বানাবে? তার মানে রসুলের পরে যারা আকাবি আছেন, যাদের পূর্বপুরুষ আছে, তারা যে নিজেরা নিজেরা শরীয়ত বানাচ্ছেন, ওই শরীয়তকে আপনারা জায়েজ করলেন।
তাহলে কোরআনের সাথে ওই শরিয়া রসুলের যে নামে যে হাদিস বানালো, এই দুটাকে শিরিক করলেন। কিন্তু মূলত আল্লাহ যেটা বলতে চেয়েছেন, ওয়া উলিল আমরি মিনকুম, তোমাদের মধ্যে যারা কোরআন জানে, কোরআন বুঝে, তাদের থেকে কোরআন জেনে নাও, বুঝে নাও, কোরআন অনুসরণ করো, রসুলের মাধ্যমে কোরআন অনুসরণ করো, আর আল্লাহর জন্য কোরআন অনুসরণ, এক কোরআনের বাইরে কোনো ইসলাম নাই। এই জন্য বলছে লা দীনা ইল্লাল ইসলাম, আল্লাহর কথায় কোনো পার্থক্য নেই। সুতরাং আলেম সাহেবরা, স্কলার যারা আছেন, পীর সাহেবরা, মাতামাতি লাফালাফি করে কোনো লাভ নেই। বোঝার চেষ্টা করুন, কোরআন বুঝুন, কোরআন জানুন, তাহলেই আপনারা এক কোরআনের দিকে ফিরে আসবেন। এই মাতামাতি করে ভিন্ন ভিন্ন দল চিন্তা করে এই কাকু বলবেন আহলে কোরআন, আহলে হাদিস, এইরকম কত নামে যে আপনারা ডাকবেন, এত ফিকর দরকার নাই। এক কোরআন দেশের একটা দল, এক ইসলাম, এক বিধান হবে জীবন বিধান। এই জন্য আমরা যারা বুঝতে পারবো না, যারা ভুল করবে, দেখেন এখানে আরো মজার একটা ব্যাপার খোলাসা করছে আল্লাহ তাআলা। বলছে যে আতিউল্লাহ আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম বলার পরে ফাইন তানাজাতুম, যদি তোমাদের মধ্যে ফি শাইইন কোনো ব্যাপারে মতবিরোধ দেখা যায়, ফারুদ্দুহু ইলাল্লাহ, তাহলে আল্লাহর কাছে ফিরে আসো, ওয়া রাসূলি, এবং তার রাসূলের কাছে, ইন কুনতুম তুমিনুনা বিল্লাহ, যদি তোমরা আল্লাহকে বিশ্বাস করো, আল্লাহর উপর ঈমান রাখো, ওয়া ইয়াউমিল আখির, এবং আখিরাতের দিনে বিশ্বাস করো বা কিয়ামতের দিনে বিশ্বাস করো, তাহলে তোমরা কোরআনের দিকে ফিরে আসো। অন্য কোন আকাবিদের বই পুস্তক, ইজমা, কিয়াস, শরিয়া দেখার দরকার নেই। এরপরে তুমি হাদিস অনুসরণ করবেন, আকাবিদের কথা অনুসরণ করবেন, হতেই পারে না। যালিকা খায়রুন ওয়া আহসানু তাওয়িলা, আল্লাহ বললেন এইটাই তোমাদের জন্য সর্বোত্তম এবং পরিণামে সর্বোৎকৃষ্ট। আরো একটা আয়াত নিয়ে আমরা দেখি, এখানে রসুলের নামে আল হাশর আয়াত নাম্বার সাত, ওমা আতাকুম রাসূল ফাখুযুহু, রসুল তোমাদেরকে যা দেয় তা তোমরা গ্রহণ করো। ওমা নাহাকুম আনহু ফান্তাহু, যা রসুল তোমাদেরকে যা নিষেধ করে সেটাকে নিষেধ হিসেবে গ্রহণ করো না, ছেড়ে দাও। তাহলে দেখুন এখানেও কিন্তু মজার কথা বলছে যে রসুলের কথা বলছে, ওমা আতাকুম রসুল, রসুল তোমাদেরকে যা দেয় হয় ফাখুযুহু, সেটা গ্রহণ করো। তা রসুল কি দিবে? রসুল কি নিজে কথা দিবে নাকি রসুল অন্যের কথা ধার করে দিবে? নিশ্চয়ই না। রসুল দিয়েছে একমাত্র কোরআন, তোমরা কোরআন গ্রহণ করো। তার মানে কোরআনের মাধ্যমে রসুল যেটা বলবেন বা কোরআনে যেটা বলা আছে যে এটা গ্রহণ করো তো গ্রহণ করো, আর কোরআনের মাধ্যমে যেটা নিষেধ করা হয়েছে সেইটাকে ফান্তাহু, সেটা নিষেধ করো, এটা বাদে ছেড়ে দাও, এটা গ্রহণ করবে না।
এখানেও আপনারা বলতে পারেন না যে ফাখুজুহু বলতে রসুলের নাম দিয়ে বলবেন হাদিস দিয়েছে, হাদিস গ্রহণ করো, আঁকড়ে ধরো, না, এটা ভুল বলছেন। কিছু কিছু হাদিসে দেখবেন কলা কলা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আবার কলা কলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। এই যে কলা কলা, এই দুইবার কলা দিয়ে আল্লাহর কথাকে রসুল বলতেছেন, সেটা ঠিক আছে যে আল্লাহর কথাই রসুল বলছেন, কিন্তু আল্লাহর কথা নবী বা অন্য কেউ বলতে পারে না। আল্লাহর কথার উপরে আল্লাহ আমর, আল্লাহ নির্দেশদাতা, এখানে রসুল নিজে কোনো নির্দেশদাতা না। সুতরাং কলা কলা রসুলুল্লাহ বলতে পারবেন না। রসুল এখানে ফাইল না, রসুলের কর্তা না, রসুল সাবজেক্ট না, তিনি অবজেক্ট, তিনি শুনছেন, প্রবাহ সরিয়ে দিচ্ছেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আর রসুলের জন্য একমাত্র দায়িত্ব ছিল তুমি কোরআনের বাণী মানুষকে ছড়াই দাও, অন্য কোনো দায়িত্ব তোমার কাছে নেই। ক্লিয়ার? আমি আশা করব আমাদের এই ভিডিওর মাধ্যমে যারা শুনছেন, সারা বিশ্বের মধ্যে যারা এখনো বুঝতে পারছে, ভুল করছেন বা এখনো বুঝেননি, একটু পর্যালোচনা করুন, আপনারা বুঝবেন নবী ও রসুলের মধ্যে বিশাল পার্থক্য। নবী আর রসুলের নাম দিয়া, বিশ্ব নবী নাম দিয়া আপনার এই হাদিস আসে নাই, আকাবিদের কথা আসে নাই, অন্য কিছু আসে নাই। আবার অন্য জায়গায় আল্লাহ তাআলা বলছেন ফাসালু আহলে যিকরা ইন কুনতুম লা তা'লামুন, তোমরা যদি কোরআন না বোঝো, আহলে যিকরা বলতে কোরআনের জ্ঞানী যারা জ্ঞানী তাদেরকে জিজ্ঞেস করো। কোরআনের জ্ঞানী জ্ঞানী তাদেরকে জিজ্ঞেস করতে বলছে। তার মানে এই নয় আপনার পাশে যে হাফেজ আছে সে কোরআন জানে না, তারে জিজ্ঞেস করবেন, সে তো আপনাকে বোকার মতো ভুল সুল বুঝাবেন। চর্মরোগের ডাক্তারের কাছে যদি হার্ট ডিজিজের কথা জানতে চান তাহলে সেটা দিবে? সে তো ভুলের মধ্যে থাকবে এবং বোকা শোকা বুঝাবে। ডেন্টিস্টের কাছে জানতে চাইবেন যে হাড় ভাঙার জোড়াটা কেমনে দিই, ও তো দাঁতেটা দিবে, হাড় ভাঙার জোড়াটা ওইটা হাড় ভাঙার লোকের কাছেই যাইতে হবে। সুতরাং এইরকম কোন মৌলবীর কাছে আপনারা জিজ্ঞেস করতে আল্লাহ নিষেধ করছে। এই জন্য বলছে চালু আহলে যিকরা, তোমার প্রশ্ন করো যদি না করো, ইন কুনতুম লা তা'লামুন, তোমরা কোরআন বুঝার চেষ্টা করে পড়াশোনা করে যদি না বুঝো তাহলে তারা কোরআন জানে। আহলে যিকর বলতে কোরআনের জিকিরকে বলছে, পরিপূর্ণ কোরআনকে বলেছে জিকির। ইন্না আনজালনাহু যিকরা, আর আমরা কোরআন নাযিল করছি, অথচ আমাদের মৌলবীকে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ এইটাই নাকি জিকির। মৌলবীদের জিকির এরা সবচেয়ে বড় ফিকির। আপনার প্রশ্নের উত্তর পেয়েছেন আলহামদুলিল্লাহ। আল্লাহ হাফেজ।